আমাদের কোয়ালিটিগুলো থাকবে আর এ থ্রি পিস, তারপরে সিকোয়েন্সের টু পিস, ডিজিটালের থ্রি পিস, ওয়ান পিস, অনেক কোয়ালিটিফুল কাপড় এগুলো।
বাহ, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের টু পিস এটা।
হুম, প্রত্যেকটারই আপনি কালার আছে এখানে, প্রত্যেকটারই কালার হবে।
বাহ, হুম, ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
হ্যাঁ হ্যাঁ, রাঙ্গুলি এগুলা ইসলামপুরের মাল, কোয়ালিটিফুল কাপড়।
এটা হাতার মধ্যে কাজ হবে, গলার মধ্যে কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে।
হুম,
জমজমের ফ্রি সাইজের digital three piece, একদম ফ্রি সাইজ এগুলো।
three piece
ডিজিটাল প্রিন্টের জমজম কত করে এগুলো?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। মানে আপনাদের এখানে শাড়ি পাওয়া যায়, ওড়না পাওয়া যায়, থ্রি পিস পাওয়া যায়, টু পিস পাওয়া যায়, ওয়ান পিস পাওয়া যায়, গজ কাপড় পাওয়া যায়, পাওয়া যায় নাকি? এখান থেকে এক দোকান থেকে আপনার সব পেয়ে যাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের এখানে তো সবকিছু পাওয়া যায়, প্লাস আপনাদের গোডাউন আছে, অনেক বড় গোডাউন, যেখানে গেলে অনেক কিছু দেখা যায়।
যে আজকে হ্যাঁ অনেক কিছু। এটা আমরা একটা ছোট্ট একটা দোকান, এখান থেকে আমরা বিক্রি করি আর কি। আর আর অর্ডার দিলে আমরা সবসময় গোডাউন থেকে মাল এনে দিয়ে দিই, সেল করি,
হুম, ভাইদের গোডাউন কিন্তু আমরা দেখাবো ভিউয়ার্স, ধৈর্য ধরুন, গোডাউনে অনেক কিছু আছে।
অনেক কিছু আছে। তো প্রথমে আমি শুরু করতে চাই সিকোয়েন্স দিয়ে। সিকোয়েন্স আর এ থ্রি পিসের মাধ্যমে আমাদের কোয়ালিটিগুলো থাকবে আর এ থ্রি পিস, তারপরে সিকোয়েন্সের টু পিস, ডিজিটালের থ্রি পিস, ওয়ান পিস, ওড়না, সালোয়ার কালেকশন, ভ্যারাইটিস কালেকশন, সোজা কথা অনেক কালেকশন আছে।
হুম,
তো আমরা প্রথম থেকে আমরা সিকোয়েন্স আর এ টু পিস দেখা, আর এ থ্রি পিস দেখাচ্ছি।
আরি,
হুম, আর এ থ্রি পিস দেখাচ্ছি আমি প্রথমে। এটা হচ্ছে আপনার আরি কালেকশনের, এই যে কাপড়, অনেক কোয়ালিটিফুল কাপড় এগুলো।
বাহ, আরি করা অনেক সুন্দর ফ্রি সাইজের digital three piece,
হ্যাঁ, free সাইজের থ্রি পিস এবং কোয়ালিটিফুল কাপড় এগুলো। এই দেখেন অনেক ভালো।
ফ্যাব্রিক্সের মান অনেক ভালো।
এটা হচ্ছে আপনার জামা, এই যে ওড়নাটা দেখেন, অল ওভার আরি হবে ওড়নাটায়,
অবশ্যই ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না এগুলো, এই যে আরি করা পাঁচ হাতের নামাজি ওড়না এগুলো, বিশাল ওড়না।
ডিজিটাল ওড়না। হুম, পাঁচ হাতে নামাজি না, বিশাল বড় ওড়না। সালোয়ারটা থাকবে এটা। যে আরেকটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে সালোয়ার কাপড়।
না আপনার ডিজাইন আছে প্রায় দশ বারোটা ডিজাইন আছে, দেখা খাতা দেখানো দেওয়া যাবে আপনাদেরকে।
বাহ,
প্রত্যেক ডিজাইন থেকে আপনার মিনিমাম দুই পিস নিতে হবে। এই দেখেন, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা একদম পাইকারি, আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি।
প্রাইস ধরছেন কত এগুলোর? সাতশো বিশ।
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের আরি করা ওড়না,
হুম, এই দেখেন কালার আছে অনেকগুলো, এই যে কালার, এগুলো দেওয়া যাবে।
মাত্র প্রাইস পড়ে সাতশো বিশ টাকা।
প্রাইস পড়ে সাতশো বিশ টাকা। হুম, এই সালোয়ার থাকছে।
ভিউয়ার্স এগুলো হচ্ছে quality full three piece, V I P three piece, এগুলো মাত্র সাতশো বিশ।
হ্যাঁ, আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার ডিজিটালের টু পিস, ডিজিটালের টু পিস। হুম, কালেকশনগুলো অনেক কোয়ালিটিফুল কাপড় এগুলো।
এই যে
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের টু পিস এটা, বাহ।
হুম ব্যাক পার্টটা, নিচের হাতা ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো ফ্রি সাইজের মধ্যে ভালো কোয়ালিটির টু পিস।
এই যে, আর ওড়নাটা হবে পাঁচ হাতের। এই যে ওড়নাটা, এগুলোর ভিতর প্রত্যেকটার ভিতরে কালার আছে, প্রত্যেকটার ভিতরে কালার হবে টু পিসের। এই দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো টু পিস, প্রাইস ধরছেন মাত্র চারশো পঞ্চাশ।
হুম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই আপনি কালার আছে এখানে, প্রত্যেকটারই কালার হবে, অ্যাভেলেবেল মাল আছে, যে কোনো সময় অর্ডার দিতে পারবে, সীমিত, কিন্তু এটা স্টক সীমিত থাকবে, যারা অর্ডার নিতে চায় দ্রুত অর্ডার দিতে হবে।
হুম, বাহ।
আর আরেকটা টু পিস আছে,
তো ভিউয়ার্স, এখানে যা দেখছেন সব দাম কম।
এই যে এগুলো, এটা এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
হুম,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে তিনটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে তিনটা করে কালার হবে। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি রাঙ্গুলি, এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, চমৎকার একটা থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ রাঙ্গুলি ফ্রি সাইজ। আর হচ্ছে ওড়নাটা, এটা চারশো পঞ্চাশ টাকা প্রাইস। হুম চারশো পঞ্চাশ।
সুন্দর
হুম তারপর আরেকটা কোয়ালিটি আছে সিকোয়েন্সের।
সিকোয়েন্স,
হ্যাঁ সিকোয়েন্স, সিকোয়েন্স আর এ টু পিস, এগুলা ইসলামপুরের মাল, কোয়ালিটি ফুল কাপড়। হুম ইসলামপুরের কোয়ালিটি এগুলা
সিকোয়েন্স করা ডিজিটাল আরি two piece, Two piece, বাহ।
two piece. হুম আচ্ছা, এই যে হচ্ছে আপনার ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর ভিউয়ার্স, ফ্রি সাইজের ডিজিটাল টু পিস এগুলো।
হুম ফ্রি সাইজ। এই যে এটা ওড়নাটা।
ভাই ফ্যাব্রিক্স তো অনেক ভালো, অনেক ফ্যাব্রিক্স, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স ভিউয়ার্স, অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ এগুলা ফেব্রিক্স অনেক ভালো, কোয়ালিটি ফুল এটা। এই দেখেন,
আর এটা হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্স প্লাস আরি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
হুম এগুলো আপনার দিচ্ছে ছয়শো টাকা। এই যে এই যে এগুলো কালার আছে, যে পেডিগুলো, এটা এটা হচ্ছে আপনার varieties colour, varieties colour, varieties design থাকবে, শুধুমাত্র আপনাদের জন্য একদম সাশ্রয় রেটে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হুম হুম ছয়শো টাকা।
হ্যাঁ তারপরে আপনার একটা কাজ করার মাল আছে, এগুলো আপনার এবারে অনেক মাল আছে, এগুলো আমাদের গোডাউনে পর্যাপ্ত মাল আছে, দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
হুম,
এটা হচ্ছে আপনার থ্রি পিস কাজ করা।
কাজ করা, এটা হাতার মধ্যে কাজ হবে, গলার মধ্যে কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে,
হুম এই যে হাতায় কাজ আছে, গলায় কাজ আছে, প্যানেলও কাজ আছে। এগুলো যে ওড়নাটা হবে অল ওভার কাজের। এই দেখেন
ওড়নাটা হবে অল ওভার কাজ করা, চমৎকার একটা ওড়না। এই থ্রি পিসটা কত ধরছেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা। আরেকটা আছে কাজ করা তিনশো আশি টাকায়, যেগুলো এগুলো তিনশো আশি। সময়ের কারণে আমরা সবগুলো খোলা দেওয়া সম্ভব না, তার দেখা দিচ্ছি তিনশো আশি টাকা কাজ করা, তিনশো আশি টাকায় কাজ করা।
হুম, তিনশো আশি টাকায় কাজ করা থ্রি পিস।
তারপর আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার জমজমের ডিজিটাল টু পিস। এই কালেকশনটা আমাদের এখন অল্প কিছু আছে, আমার নেক্সট টাইমে আবার আসবে মালটা, তো আমরা একটা স্যাম্পল দেখাই দিতেছি।
জমজমের digital two piece,
two piece একটা স্যাম্পল দেখা দেয়, নেক্সট টাইমে এগুলো আসে। আপাতত আমাদের স্টকে এটা সীমিত আছে, নেক্সট টাইম আবার আসবে।
ডিজিটাল প্রিন্টের জমজমের টু পিস দেখতে পাচ্ছি আমরা।
জমজম টু পিস। হুম, এই যে
বাহ,
এটা প্রাইস থাকবে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
হুম, তারপরে কোয়ালিটি ফুল ওড়না আছে আমাদের এখানে, দেখুন ডিজিটাল ওড়না, কোয়ালিটি ফুল ওড়না, এগুলো কাপড়।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ফ্রি সাইজের ওড়না
হুম, একদম ফ্রি সাইজে, এটা অ্যাভেলেবেল মাল আছে।
মাত্র
আর আপনার ডিজিটাল ওড়না হবে, কালারফুল ওড়না, এগুলো একশো ষাট টাকা করে দিচ্ছে।
একশো ষাট টাকা।
হুম, তারপর আপনার এখন হ্যাঁ যে জমজমের থ্রি পিস, এগুলো একটা খুলে দেখাই,
বিগ সাইজের ওড়না, জমজমের ফ্রি সাইজের digital three piece, একদম ফ্রি সাইজ এগুলো সাতশো টাকা।
three piece, এগুলো সাতশো টাকা। হুম, একদম।
কিং সাইজের মধ্যে viewers, quality full three piece.
Salwar, এই যে ওড়না, ওড়নাটাও ভালো, একদম পাঁচ হাত, ফেব্রিক্সটা অনেক ভালো এগুলো।
অবশ্যই নিঃসন্দেহে ভিউয়ার্স সেই মানের ফেব্রিক্স, চমৎকার থ্রি পিস, সাতশো টাকা।
এর রেট হচ্ছে আপনার সাতশো টাকা, একদম অফার প্রাইস।
অরিজিনাল জমজম মাত্র সাতশো টাকা।
এটা আপনার স্টক সীমিত আছে, অর্ডার দিলে দ্রুত অর্ডার দিতে হবে।
ওকে,
হ্যাঁ, আরেকটা কোয়ালিটি হচ্ছে ম্যাক্স টেক্সটাইলের টু পিস থ্রি পিস, এই যে হ্যাঁ এই দেখেন কোয়ালিটি ফুল,
ম্যাক্স টেক্সটাইল, ম্যাক টেক্সটাইল, হ্যাঁ,
এই দেখ হচ্ছে জামাটা,
গলায় কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে গলায় সুন্দর করে কাজ করা, নিচে পাইপিং এ সুন্দর করে কাজ করা।
গলায় কাজ, প্যানেলে কাজ। হুম, যে আপনার এটা আপনার আটচল্লিশ প্লাস আছে, এই যে আটচল্লিশ প্লাস আছে।
কয় ইঞ্চি লং আছে জামাটা? হুম,
এই যে ওড়নাটা হবে পাঁচ হাতে, সালোয়ারটা সুতি, ওড়নাটা দেখা দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কালার এবং ডিজাইন আছে, আপনি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অনেক সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না। এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স দেখতেও ভালো লাগে।
এটা রেটও সীমিত আছে, আপনার চাইলে অর্ডার দিতে পারেন, মাত্র চারশো টাকা।
চারশো টাকা, বাহ।
হ্যাঁ, এগুলো কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে, ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে।
হুম,
তাই যে এখানে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, আমরা ভ্যারাইটিস কালেকশন বিক্রি করে, যদি আসে দোকানে আরো পর্যাপ্ত কালেকশন নিতে পারবে। তো আমাদের আরো কিছু সালোয়ার কালেকশন আছে, গস কাপড়ের কালেকশন আছে। হ্যাঁ
তো ভিউয়ার্স এখান থেকে আসলে দেখালে অনেক কিছু দেখানো যাবে, কিন্তু ভাইদের গোডাউনে কিন্তু অনেক কিছু দেখানোর আছে।
হ্যাঁ কোনো হ্যাঁ
আমরা গোডাউন থেকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, ভ্যারাইটিস কালেকশন দেখাবো।
কালেকশন দেখাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওকে,
সমস্যা নেই। শাড়ি আছে, ওয়ান পিস আছে, এই যে এগুলো সব ওয়ান পিস নিতেছে, এগুলো পেটি পেটি সেল করি, বুঝছেন?
ওয়ান পিস কত করে দিচ্ছেন?
ওয়ান পিস আপনার একটা আছে একশো ষাট টাকা, একটা আছে একশো সত্তর টাকা, আর একটু কমের ভিতরে হলে আর একটু ভালো আছে, যেটা আমরা ওয়ান পিস ডিজিটালের বড় বডির একশো ষাট টাকা দিচ্ছি আমরা। এই যে একটা, এটা হচ্ছে টু পিসের ফ্যাশন ট্যাক্সের two piece, হুম
fashion tax, বাহ।
লোনা two piece, হুম loan
loan, digital loan কত করে?
দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি
হ্যাঁ, এটা আপনার পেটি পেটি অর্ডার করতে হবে সেটিং।
টু পিস।
হ্যাঁ, পেটি পেটি অর্ডার করলে আমাদের সুবিধা, এটা পেটি সেটিং হবে, চারটা কালারের পেটি সেটিং।
হুম
তারপর আরেকটা আছে ফ্যাশন টেক্সের এই কোয়ালিটি, এগুলো আপনার পেটি পেটি সেটিং নিতে হবে। এগুলো দুইশো আশি টাকা একই রেট, দুইশো আশি দুইশো আশি একই রেট। আর বিভিন্ন আইটেম আছে, আর কোয়ালিটি আছে। কিন্তু ম্যাক টেস্টারে দেখেন, দেখেন ম্যাক টেস্টারের পর্যাপ্ত পরিমাণে মাল আছে, দেখা দেওয়া যাবে। আর কেউ যদি বয়েল পপ নিতে চাই সেটাও দেওয়া যাবে। কম দামের কিছু মাল নিলে টু পিস নিলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, আমরা একটা ওয়ান পিস দেখি, একটা ওয়ান পিস দেখান আমাদেরকে।
ওয়ান পিস এটা ডিজিটাল ওয়ান,
তো ভিউয়ার্স, আপনারা যারা one piece, two piece, three piece সবই খুঁজছেন তাদের জন্য একটা ওয়ান পিস না দেখালেই না।
এটা হচ্ছে জমজম ওয়ান পিস,
জমজম নাকি? ডিজিটাল প্রিন্টের জমজম কত করে এগুলো?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার কিছু রয়েছে একশো ষাট টাকা, যেগুলো এগুলো হচ্ছে একশো ষাট টাকা।
ব্লক প্রিন্টের একশো ষাট টাকা।
হ্যাঁ, ব্লক প্রিন্টের, এগুলো ফ্রি সাইজের ওয়ান পিস।
সেলার কাপড় কত করে দিচ্ছেন?
সালোয়ার কাপড় এগুলো আপনার বয়েলটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা, পপলিনটা হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এগুলো আমরা পেরি একশো সর্বনিম্ন একশো একশো গজ, একশো গজ বয়েল পপলিন নিলে।
পঞ্চাশ টাকা। একশো গজ। হুম মানে আপনাদের এখানে শাড়ি পাওয়া যায়, ওড়না পাওয়া যায়, থ্রি পিস পাওয়া যায়, টু পিস পাওয়া যায়, ওয়ান পিস পাওয়া যায়, গজ কাপড় পাওয়া যায়, পাওয়া যায় নাকি?
তো এগুলো হচ্ছে আমাদের গোডাউন। অনেক, হ্যাঁ হ্যাঁ সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
আসলে সরজমিনে আসলে আরো বেশি ভালো, দেখে নিতে পারবেন। শাড়ি আছে টু পার্ট টু পার্টের শাড়ি, এটা নিলে পঁচিশ পিস নিতে হবে, কম কম নিলে হবে না।
নতুন শাড়ি,
কিছু কিছু মাল আছে আপনার,
নতুন সুতি, অনেক সুন্দর সুন্দর বারো হাতের শাড়ি।
এটা আপনার জোড়া শাড়ি হবে, জোড়া শাড়ি, হ্যাঁ জোড়া বোঝা না, জোড়া শাড়ি আছে, এগুলো আপনার রেট কম, রেটটা করে দিচ্ছে
জোড়াটা বোঝা যায় না, এই জোড়াটা কিন্তু বোঝা যায় না।
এটা নিলে একবারে তিনশো টাকা রাখবে, একবারে তিনশো টাকা প্রাইস।
তিনশো টাকা। অনেক শাড়ি, নতুন নতুন জোড়া শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি মাত্র তিনশো টাকা করে।
এটা আপনার আমাদের কিছু মাল কোয়ালিটি আছে যা আমরা পেডির পেডি ছাড়া বিক্রি করি না। এটা আমরা এই যে এগুলা বিশ পিসের পেটি বিক্রি করি, ওইগুলো বিশ পিসের পেটি বিক্রি করি, যে সেটিং মালগুলো আছে আমরা বিশ পিসের পেটি বিক্রি করি, ঠিক আছে?
তো ভিউয়ার্স, যারা এক দোকান থেকে সব নিতে চান তাদের জন্য কিন্তু অনেক সুবিধা, এখান থেকে এক দোকান থেকে আপনারা সব পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এক দোকান থেকে সব পাওয়া যায়। বাহ, গজ কাপড়, one piece, two piece, three piece, sari, ওড়না সবই পাওয়া যায়।
আচ্ছা,
তো আসতে হলে ভাইদের ঠিকানাটা বলে দেন আবার।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের উত্তর পাশে হচ্ছে আমাদের দোকানটা, আর গোডাউনটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভিউয়ার্স সবাই আসবেন ভাইয়াদের এখান থেকে, যারা কম দামে মাল নিতে চান রিজনেবল প্রাইসে তারা আসবেন। সরাসরি চলে আসলে যা পছন্দ মতো নিতে ইচ্ছা করে নিতে পারবেন।
নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার মাল দেবেন
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, অ্যাডভান্স আপনার এক হাজার টাকা।
অ্যাডভান্স? আর যারা সরাসরি আসবে তারা কেমন মাল নিতে পারবে?
সরাসরি আসলে আপনার যদি মনে হয় যে আমাদের কোয়ালিটি ফুল মাল আছে, নিতে পারবে, জয় যত খুশি নিতে পারবে, সমস্যা নেই। যদি যদি আপনি পাঁচ হাজার টাকা না নিবেন না, দুই হাজার টাকা নেবেন, তাও সম্ভব, দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের পছন্দ মতো যা খুশি তাই নিতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে আসে সেক্ষেত্রে।
ভাইদের ঠিকানা ভাইয়া বলে দিয়েছে, আর মোবাইল নাম্বার দুটো আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।